কৌস্তভ একটা রত্নের নাম, যে রত্ন ধারণ করতেন ভগবান বিষ্ণু, আর আপনাকে ধারণ করেন স্টার জলসা।
নারায়ণ, হুম, বিষ্ণুর।
নমস্কার, নোয়ার আড্ডায় সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজকের অনুষ্ঠানেও আমাদের মধ্যে হাজির হয়েছেন এক উজ্জ্বল ব্যক্তিত্ব কৌস্তুভী ঘোষ। ধন্যবাদ আপনাকে
নমস্কার, ধন্যবাদ,
নোয়ার আড্ডায় আসবার জন্য।
অনেক ধন্যবাদ।
কৌস্তুভী ঘোষ, কৌস্তভ থেকে কৌস্তুভী, তাই তো? কৌস্তভ একটা রত্নের নাম, যে রত্ন ধারণ করতেন ভগবান বিষ্ণু, আর আপনাকে ধারণ করেন স্টার জলসা।
নারায়ণ, হুম, বিষ্ণুর।
আপনি বাণিজ্যিক প্রধান, দীর্ঘকাল ধরে খুব সুনামের সঙ্গে কাজ করে চলেছেন। আপনাকে দেখলে আমার যে কথাটা মনে হয় আমি সেটা বলি, মানে আপনার কাজের ধরন দেখে মনে হয় যেন একটা নীল আকাশ, তার মধ্যে অনেকগুলো ঘুড়ি উঠছে, নানা রঙের ঘুড়ি, কিন্তু লাটাই একজনের হাতে। হ্যাঁ, এত কিছু কাজের মধ্যেও আপনি সকলকে নিয়ন্ত্রণে রাখেন, এত রকম কাজে, এটা কিভাবে সম্ভব সেটা দিয়ে শুরু করি।
আসলে নিয়ন্ত্রণে রাখতে হয় না, আমরা যে কাজটা করি সেটা মনের, আজকে মনের কথা সাবজেক্ট বলে আমি বলছি, আমাদের কাজটা মন নিয়ে, এবং যারা টিভির পর্দার সামনে এবং পেছনে থাকে তাদের আসলে মনটাই সামনে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আজ লীনাদির এই নোয়া ক্যাফেতে আছি বলে আরো আরো বলছি যে মনটা দিয়ে আমরা কাজ করি, ফলে নিয়ন্ত্রণ কাউকে রাখতে হয় না, সবাই খুব ভালোবেসে কাজটা করে, সবাই মন দিয়ে কাজটা করে। মন যেখানে থাকে না সেখানে নিয়ন্ত্রণ আনার কোনো প্রশ্নই ওঠে না।
প্রশ্নই ওঠে না। আপনি পেছনে থাকেন, সামনে আসেন না, কখনো আপনাকে দেখা যায় না সামনে, অথচ পুরো কাজটা আপনি পরিচালনা করছেন পেছন থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
নিশ্চয়ই তার একটা ইয়ে থাকে।
হ্যাঁ, টেলিভিশন প্রচন্ড নিয়মে চলে বলেই আর না কিচ্ছু করা যায় না।
হ্যাঁ, নিয়ম, সময়টা তো এদিক ওদিক করা যায় না নিশ্চয়ই, সময়টা কয় এটা।
সকালে সূর্য ওঠে এবং এবং সন্ধ্যায় যেরকম সূর্য অস্ত যায়, টিভিটাও কিন্তু চব্বিশ ঘন্টা চলে। ফলে আপনারা মানে কেউ যদি ভাবে খুব সহজ, একটা প্রচন্ড ডিসিপ্লিন, একটা ঘড়ির মতো কাটায় সবকিছুটা চলে। ফলে ওই ডিসিপ্লিনটা আমাদের, আমরা যারাই কাজ করি এবং এখানে সবাই যারা আছে এবং যারা করে সিরিয়ালে কাছে, অভিনেতা, শিল্পী, প্রযোজক, আমরা যারা চ্যানেলে, সবাই ওই ডিসিপ্লিনের মধ্যে আছি।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ
ফলে সেইটা সেটা নিজেই অনেকটা নিয়ন্ত্রণ করে নেয় মানুষকে, আলাদা করে না কিছু করতে হয় না, শুধু ভালোবাসতে হয় কাজটাকে।
হ্যাঁ, তাও এতগুলো লোককে সঙ্গে কাজ করা,
আমার মনে হয় আমার মনে হয় খুব প্রাণ খোলা থাকলে পরে বাকিরাও প্রাণ খোলা থাকতে পারে, তাতে টক ঝাল মিষ্টি সবই থাকে, রোদও থাকে, বৃষ্টিও থাকে, মেঘও থাকে, সবটাই উপলব্ধি করতে।
হ্যাঁ সে তো থাকতেই হয় কাজ করতে থাকলে, মেঘ বৃষ্টি সব নিয়েই কাজ করতে হয়।
হ্যাঁ,
আপনি দীর্ঘ পনেরো বছরের বেশি সময় ধরে, হ্যাঁ, স্টার জলসায় আছেন এবং এই ব্যবসা মানে ব্যবসায়িক প্রধান সেই,
ষোলো সতেরো বছরে তো জলসাতেই আছি। হ্যাঁ, তার আগে আমি নিউজে ছিলাম। হ্যাঁ, ব্যবসা ব্যবসায়িক প্রধানটা একটা কথা মাত্র।
হ্যাঁ না আমি বলছি কথার কথা, এটা একটা ডেজিগনেশন আর কি।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই হিসেবে আপনি যথেষ্ট সফল,
হ্যাঁ, সফল। আমি সবাইকে নিয়েই আমরা সফল। টিভিটা ভীষণ একটা বৃহৎ জগৎ, বহু মানুষের কাজ, সবাই সফল হলেই চ্যানেলও সফল হয়, আমিও হই।
বহু মানুষের, হ্যাঁ, চোখের মনের সবকিছু খোরাক।
হ্যাঁ, এবং এবং এতটা নির্ভরশীল, মানে একদম একজনের সাথে একজন, ঠিক ফুটবল মাঠের যেভাবে ফুটবলটা খেলা হয়, ঠিক একজন ঠিক মতো পাস না করলেই গোলটা হবে না, ঠিক সেভাবে কিন্তু টিভির কাজটা চলে।
হুম হুম হুম
এবং যখন কোনো কাজ সফল হয় বা আমরা যখন সফল হই, তখন মনে রাখতে হয় যে পিছনে একটা প্রচন্ড তার কোচ, তার তার ম্যানেজার, তার যে জল দেয়, তার যে ফুটবলে কে মিডফিল্ডে, কে ডিফেন্সে, কে স্ট্রাইক করবে, পুরোটা ভীষণ রিদিমে চলে, একদম ভীষণ রিদমিক।
হুম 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 ঠিক করা আছে কারকে কখন বলটা, হ্যাঁ বলটা দিতে হবে। এবং আরও যেটা আপনাদের দেখতে হয়, আমি আমি যতটুকু বুঝি বাইরে থেকে, আমি খুব একটা জানি না এই বিষয়টা, মানে বিভিন্ন বয়সের উপযোগী অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। কারণ একটা একটা যদি আমি আমি মানে বলে দেখছি, মানে আমরা আমি একদিন এমনি ট্রাভেল করছিলাম, হ্যাঁ, বাংলার একটি প্রত্যন্তর জায়গা, এবং সেখানে আলো টিউবলাইটটাও জ্বলে না, ছোট্ট কুপির মতো বাল্ব জ্বলছে একটা, কিন্তু একটা ছোট্ট টিভি চলছে, এবং ছোট ঘর, সেখানে রান্নাঘর, সেটাই শোয়ার ঘরও, সেটাতেই সবাই বসেও আছে, তারা মুড়ি খাচ্ছে সবাই মিলে।
হ্যাঁ, হুম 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 হুম
আমরা একটি পিকনিক থেকে আর কি ফেরার পথে সেটা বাসটা আটকে ছিল। মানে তখন না আমার চোখটা খুলে যায় যে ওইটুকু ঘরের মধ্যে বসে সন্ধেবেলা আমাদেরই চ্যানেলের একটি অনুষ্ঠান তারা সবাই দেখছে, এবং মনে হলো যে ওটা কত বড় পৃথিবী তাদের কাছে, এবং কতজন সেখানে ঠাকুমা ছিল, একটা বাচ্চা মেয়ে ছিল, তার বাবা ছিল, একটি বাচ্চা ছেলে ছিল, এবং তারা সবাই মিলে খুব উপভোগ করে একটা অনুষ্ঠান দেখছে।
হুম হুম হুম
তাই পৃথিবীটা যত মানে শহরে যতটা অনেক কিছু আছে না, আপনি যত মানুষের ভেতরে ঢুকবেন দেখবেন ওই সন্ধেবেলা ঠিক সন্ধেটা দেওয়ার পর ওই যে মা মাসি যে কথাটা আসছে না, মা মাসি বৌদি মেয়ে কলেজ থেকে ফিরেছে, তার কাছে টিভিটা না বাড়ির একটা মানে বাড়ির পরিবারের একজন একজন সদস্যর মতো, তাকে আলাদা করতে পারে না।
অনুষ্ঠান দেখছি। হুম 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 একটা অন্য সদস্য সদস্য হ্যাঁ
ফলে আমাদের খুবই বড় দায়িত্ব থাকে যে তাদের সবার মনের উপযোগী হওয়া, ফলে একই সাথে যাতে সবাই দেখতে পারে।
হ্যাঁ, সেইটাই সেটাই বলতে চাইছি যে সবাই উপভোগ করতে পারে এমন কোনো অনুষ্ঠান।
হ্যাঁ, সিনেমাটা না টিকিট কেটে দেখতে হয়, কিন্তু টিভিটা একমাত্র আপনি চালিয়ে দিলেন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং ফলে এতগুলো লোককে টেনে রাখা এবং একটা অতক্ষণ ধরে দেখানোর জন্য সবাই যদি না ভালোবাসে, সেই সেই সে
এবং খুবই সামান্য মূল্যে দেখা যাচ্ছে, খুবই সামান্য মূল্যে, হ্যাঁ, গোটা
সামান্য মূল্যে গোটা মাসের একটা মূল্যে দেখা যায়, এবং কিছু কিছু জায়গায় খুবই কম মূল্যে।
পছন্দের।
ফলে সে একটা সিনেমা যেতে যা তার খরচা, বাহন, খাওয়া দাওয়া করে, সে যদি বাড়িতে একটা সন্ধ্যাবেলা চালিয়ে দেয়, তার কাছে সেটা এত বড় পৃথিবী হয়ে যায়, তখন মনে হয় যে আমাদের আমার কাজটা সার্থক ওখানেই হয়ে যায়।
হুম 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 হ্যাঁ, এই আপনি বললেন ষোলো সতেরো বছর কাজ করছেন, এইখানে। ভবিষ্যতে আপনার পরিকল্পনাটা কি? মানে আরো আরো অনুষ্ঠান আরো ভালো করা তো নিশ্চয়ই।
আরো আরো যাতে মানুষ, মানুষও তো পাল্টাচ্ছে, পৃথিবী তার কাছে খুলেছে,
হ্যাঁ, হুম,
গ্লোবালাইজেশন আসার পর একটা বিরাট পার্থক্য এসছে, ফোন এসছে তার হাতে, তার হাতে নানা রকম ডিজিটাল মিডিয়ামের কন্টেন্ট আসছে, ফলে আমাদের আরো উপযোগী হওয়া, তাদের কথা বোঝা এবং প্রত্যেক দিন নতুন করে মানুষকে চেনা, এটার মধ্যে না কোনো মানে এর পরে কি করবো থেকে কিভাবে চালাবো, এখন কি করব, পরে আর আমরা ভাবি না।
পরিবর্তন হয়েছে। হুম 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 এখন এখন কি করে চলবে? হ্যাঁ, পরেরটা ভাবারটা সময়টা পাচ্ছেন না,
আজকে এবং কালকে ভাবতে আমাদের অনেক অনেক খাটনি যায় অনেকের।
কালকের দিনটা কি হবে, তারপরেরটা পরবর্তীকালে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ,
এই যে এত বড় একটা সংসার আপনি চালাচ্ছেন, কোনো পক্ষপাতিত্ব আছে?
পক্ষপাতিত্ব যে একদমই নেই তা নয়, মানে মেয়েদের একটু বেশি হয়তো লড়াই করতে হয়, তবে মেয়েরা যদি মেয়েরা যদি নিজে মনে করে সে করবে, তাহলে আমার মনে হয় কোনো পক্ষপাতিত্ব পথে কাটা হয় না, মানে আমি সেটা দেখিনি।
না। হ্যাঁ, আপনার মতো কয়েকজন মানুষই আছেন।
এবং তাই আমি এখন প্রচুর, এখন তো কোনো অফুরন্ত মেয়েরাই কাজ করে, আপনি তো দেখবেন, এবং আমাদের অফিসের ভেতরে কিংবা বাইরে বলে মেয়েরা অনেক পাল্টেছে এবং আমাদের তাতে খুবই আনন্দ হয় এবং জগৎটা অনেক অনেক, এবং তারা সমান তালে মাঝে মাঝে এগিয়ে, এবং সেটা খুবই খুবই মানে মানে আনন্দ দেয় আমাদের সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, নিজেদের জগৎটা, ক্ষেত্রটা অনেকটা বাড়িয়ে নিয়েছে। হ্যাঁ, আমাদের আপনার চ্যানেলে আমাদের একটা ধারাবাহিক এখন চলছে, খুব জনপ্রিয়।
হ্যাঁ, এবং আপনি নিজেই দেখবেন চিরসখা, একটি একজন বিধবা নারীর জীবন কেন্দ্রিক, কিন্তু তার আশেপাশে কতগুলো জেনারেশন আছে, তার শাশুড়ি আছে, তার নিজের বাপের বাড়ি আছে, তার ছেলে মেয়ে আছে, তাদের এক্সটেন্ডেড ফ্যামিলি আছে, তাদের সবার চরিত্র আলাদা।
হ্যাঁ হ্যাঁ, কতগুলো হ্যাঁ, এবং আলাদা আলাদা তাদের দৃষ্টিভঙ্গি আছে। হ্যাঁ হ্যাঁ
ফলে লীনাদির মতো যারা লেখক তাদেরকে এতগুলো এতগুলো স্তরের ভেবে লিখতে হয় না, তো এই ভাবনাটা না ফুরোয় না, ফলে আজ আর কালটা আমাদের নতুনই মনে হয়, পরে বলে কিছু নেই, নতুন দিন নতুন নতুনই হয়।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। হ্যাঁ, নতুন নতুন করে, নতুন নতুন করে। ঠিক আছে, আমাদের এরপরেই আরেকটা অনুষ্ঠান আছে, আমরা এক্ষুনি এটাকে শেষ করছি আজকের মতো।
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ সকলকে আমাদের এই অনুষ্ঠানে থাকার জন্য।
ধন্যবাদ ধন্যবাদ। আমারও খুব, আমার নোয়াও খুব ভালোবাসার জায়গা, এবং এই পাড়া আমাদের খুব কাছের পাড়া, এখানে সব স্টুডিও আপনাদের যেখানে নোয়া ক্যাফে, ফলে অনেক ধন্যবাদ এবং
কৌস্তভীকে, হ্যাঁ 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 হ্যাঁ, কৌস্তভী আপনাকে ধন্যবাদ জানাই, বিশেষ করে আপনি আমাদের এই অনুষ্ঠানে এসেছেন।
ধন্যবাদ,
ধন্যবাদ সকলকে, আজকে এখানেই শেষ করছি।
নমস্কার, ধন্যবাদ, Thank you.